মিজানুর রহমান আজহারির একটি কথা আমার খুব ভালো লাগে, আর সেটি হচ্ছে এই পৃথিবীতে কেউ কারো জায়গা করে দেয় না ভাই, জায়গা নিজেই তৈরি করে নিতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আজকে চলুন, অনেকেই জানেন যে আজকে ব্যাড নিউজ শেয়ার করবো, তবে ব্যাড নিউজটা তেমন ব্যাড নিউজ নয় কিন্তু ভাইয়েরা, কিছু আজকে পজিটিভ দিয়ে ব্লগটা শুরু করব। চলুন আমরা কিছু পজিটিভ থিঙ্কিং করি, পজিটিভ থেকেই ভালো কিছু বের হবে, পজিটিভ আসবে সেই প্রত্যাশায় চলুন। মতো একটি কথা বলিনি, ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি তথ্য পেয়েছি যে যিনি বর্তমানে কানাডার প্রেসিডেন্টের সাথে তারা একটি নতুন চুক্তিতে আবদ্ধ হয়েছে, স্টুডেন্টদের স্টুডেন্টদের তারা যে সুযোগ সুবিধাটা দিবে, স্টুডেন্ট ভিসা দিবে। তারপরে শুনতে পেলাম, দেখতে পেলাম পর্তুগাল, পর্তুগালে বৈধভাবে লোক নেওয়া বা পর্তুগালে যারা রয়েছেন তাদের সাথে কথাবার্তা বলে নতুনভাবে বৈধ করে লোক নেবে। তারপর আরেকটি কথা আমি দেখে অবাক, নিউজটা এটা আমার হান্ড্রেড হান্ড্রেড শিওর, আলহামদুলিল্লাহ আমি শিওর না হলে বলি না। ফ্রান্সে বর্তমানে ফ্রান্সের অবস্থা এবং ফ্রান্সে গিয়ে ফ্রান্সের বর্তমান অবস্থা বাংলাদেশিদের তুলে ধরেছে এবং সেখানে কী কী উন্নতি করতে হবে, বিশেষ করে স্বাস্থ্য খাতে বা আরও কী কী উন্নতি করতে হবে। বর্তমানে ফ্রান্সের মন্ত্রণালয়, একটি মন্ত্রণালয়ে তারা একটি কথা বলেছে বাংলাদেশের দূতাবাস থেকে গিয়ে, বা তারা একটি কথা বলছে, চুক্তি করছে। এখন এগুলো হচ্ছে পজিটিভ সাইড। আপনারা এখন বলবেন আপু এগুলো দিয়ে আমাদের কি উপকার? ভাই যেহেতু ফ্রান্স, পর্তুগাল, তারপরে কানাডা, স্টেপ বাই স্টেপ নতুন সরকার যেহেতু একজনের সাথে প্রত্যেকটি দেশে ইউরোপের সেনজেন যুক্তের, এবং সবচেয়ে বড় কথা খুশির সংবাদ, ইউরোপের সেনজেনযুক্ত ভিসাগুলো যেগুলো আগে অন্যান্য দেশ থেকে হতো সেগুলো আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ এখন বিএসএফ গ্লোবাল যেগুলো ইউরোপ ইউনিয়নের সেগুলো বাংলাদেশ থেকে হবে। এটা অনেক বড় একটি পাওয়া। আমাদের বাংলাদেশিদের বেকারত্ব দূর হবে, কারণ বাংলাদেশে হাজার পড়াশোনা করার পরও ভালো একটি জব মিলে না। এখন পজিটিভ থিঙ্ক যদি আমরা চিন্তা করি যে যেহেতু অন্যান্য দেশ দিয়ে হচ্ছে, ইতালির বর্তমানে ইতালিতে বাংলাদেশিদের দূর অবস্থা, কারণ দূর দূর অবস্থা দুদিক থেকে তারা বন্ধ করে দিয়েছে, সেটা হোক দেখলে যদি ফ্লুসি, যেখানে এক লক্ষ দশ হাজার লোক লোক নিবে, বাড়িয়েছে কোটা, কিন্তু তারা এক্সট্রা করে দশ হাজার কোটা বাড়িয়ে বা লোক নিবে ভারত থেকে। কিন্তু এত বড় একটি গুড নিউজের মধ্যে আমাদের কি একটি বাংলাদেশ, পাকিস্তান, ভারত তিন দেশকে তারা ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় রেখেছে এবং বাংলাদেশ নাকি ব্ল্যাক লিস্টের তারা দিয়ে দিবে, এরকম একটি ব্যাড নিউজ আমাদের জন্য শেয়ার করেছে। পাশাপাশি শেয়ার করেছে বর্তমান সরকার জর্জিয়া মেলোনি যে বাংলাদেশ পাইজে সিকিউর থাকবেই থাকবে, এটার এগেনস্টে আপনারা জানেন যে এটার এগেনস্টে এখানে যে বিচারক, এখানে যে জজ ম্যাজিস্ট্রেট যারা রয়েছে, যারা আইন, যত মানুষ রয়েছে আইন নিয়ে, তারা কিন্তু এটা নিয়ে একটি রিকোর্স বা একটি একটা আবেদন করেছে। তারা এটা এটা কিন্তু আপনাদের জন্য অনেক বড় পাওয়া যে আমরা বিদেশিদের নিয়ে তারা এভাবে যুদ্ধ করেছে, রিকোর্সও করেছে সরকার এগেনস্টে নিয়ে। এত কিছু আমাদের জন্য নেগেটিভ সে করছে বর্তমান সরকার। আর দোয়া করি যেন বর্তমানে এই সরকার তার ক্ষমতা থেকে সরে যায়, আমরা এই দোয়াই করি। তবে এখানে ভালো কিছু দিকের মধ্যে একটা কথা বলতে পারি ভাই, অন্যান্য দেশের যেহেতু একটা না একটা সমাধান হচ্ছে, আশা করি বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস যদি তার সে নিজের হাতে যদি এ আমাদের ইতালির এই ব্যাপারটা যে দুইটা প্রবলেম রয়েছে দেক্রেতো দি ফ্লুসে এবং পায়েজে সিকুরো আকারে যে আজিল আবেদন বাংলাদেশিরা করে সেখানে পায়েজে সিকুরো থাকে, এই দুটি দেশকে, দুটি প্রবলেমকে সে নিজের হাতে সলভ করবে এবং নিজের হাতে তুলে নিবে এটা দেখার জন্য। যদি সে একটু অন্যান্য দেশের মধ্যে যেহেতু দেখছে, ডেফিনেটলি আমাদের ইতালি প্রবলেমটা যেহেতু রয়েছে সেটা ইতালি তো আসবে, ইতালি তো ইতালি তো দেখবে, কারণ ইউরোপের অন্যান্য দেশের তুলনায় ইতালিতে বেশি বাংলাদেশি এবং ইতালিতে বেশি বাংলাদেশিরাও আসতে পছন্দ করে, বাংলাদেশে পছন্দের দেশ একটি ইতালি। তো আমরা সবাই আশাবাদী বর্তমান সরকার এবং আমাদেরকেও আমরা এই আশাবাদী যে বাংলাদেশের সরকার সেটা দেখবে, তুলে নেবে। একটি ব্যাড নিউজ যেহেতু দিয়েছিলাম, বলেছিলাম, আমি বলি ব্যাড নিউজ আকারে শুধু খুব খারাপ লাগছে। গত ছয় মাসে বাংলাদেশের একটি বাংলাদেশকে নিয়ে একটি জরিপ করেছে যে মানুষ ঢুকেছে বা প্রবেশ করেছে এত পরিমাণ, যেটা বাংলাদেশকে প্রথম লিস্টে এনেছে যে বাংলাদেশ প্রথম দেশ যে দেশ থেকে এত পরিমাণ মানুষ এসেছে এত এত দেশের মাঝখানে, এবং সেটা কিন্তু ইউরোপ ইউনিয়ন থেকে সে পাবলিশ করেছে। আরও শুনে অবাক হবেন, গত ছয় মাসে বাংলাদেশে নিরানব্বই পার্সেন্ট কমিশন পজিটিভ। আর আরেকটি কথা, যেটি এক পার্সেন্ট যেগুলো আসছে সেগুলো আসছে কোনো না কোনো সমস্যার কারণে। ভাই, যা যে দেশগুলো এক হাজার একশো বছর আগে আমাদের থেকে অ্যাডভান্স ইউরোপিয়ান দেশের মানুষগুলো মন্ত্রণালয়ে কাজ করছে, তাদের ব্রেনটা এটা নিয়ে পড়াশোনা করে তারা ওই জায়গায় গিয়েছে, সেখান থেকে তাদের চোখকে ফাঁকি দিয়ে আমাদের সাধারণ মানুষের পক্ষে একটি পজিটিভ আনা সম্ভব নয়। কারণ আমরা যেগুলো বলবো বা আমরা কিসের কারণে এত আসছি, আসতেছি, এসেছি, সেগুলো তারা জানে আমরা যে কাজের জন্য এসেছি। আমাকে ডিরেক্ট বলে, দেখ তোরা, ওরা এসে আমাদের কাজের পরিমাণ বাড়িয়েছে, এই এতটুকু তার কাজের পরিমাণ বাড়াচ্ছে, আমাদের ঝামেলা করছে, এই এতটুকু বলে বিচারকরা। যাই হোক, টেনশনের কোনো কারণ নেই ভাই, একটা একটা সময় যেহেতু এক একটি দেশ সমাধান হচ্ছে, আমাদের ইতালিতেও ইতালিও নিয়ে বাংলাদেশের সরকার ভাববে আমি মনে করি। কেননা ভাববে, তার যদি থাকে, তার যদি মত থাকে যে না আমার বাংলাদেশিদের বাইরে থেকে নয়, ভিতরে যে বাংলাদেশিরা রয়েছে অবৈধ, তাদেরকে বৈধতা আকারে ঘোষিত ঘোষণা করা হোক, এটাই আমি চাই। তারপর হচ্ছে যদি তারা নিতে চায় দক্ষ এবং তারা শিক্ষিত দক্ষ শ্রমিক যদি নিতে চায়, তাহলে পরেরটা পরে, বর্তমানে তারা যেন এই আবদার এই আবদারটা যেন সরকার করে। তবে এটাই ব্যাড নিউজ আকারে আপনার জানাতে এসেছিলাম যে ভাই, খুব খারাপ লাগছে, গত ছয় মাসে নিরানব্বই পার্সেন্ট নেগেটিভ। এবং আরও শুনে অবাক হবেন, এখন কিন্তু কেউ মন খারাপ করবে না, প্রথম কিন্তু আমি পজিটিভ দিয়েই শুরু করছি। আপনারা আরও শুনে অবাক হবেন, গত এক মাসে বিশেষ করে মে মাসের পর থেকে পায়েজে সিকিউর আইন দেওয়ার পর থেকে একমাত্র এক পার্সেন্টও টিকছে না, এমন অবস্থা। হান্ড্রেডে হান্ড্রেডই বলতে গেলে নেগেটিভ আপনাদের কমিশনগুলো হচ্ছে। যাই হোক, টেনশন করার কোনো কারণ নেই। আপনারা অনেকেই চিন্তায় আছেন, আচ্ছা আপু আমাদের সব কিছু কেন এত তাড়াতাড়ি দিয়ে দিচ্ছে, আজকে কমিশন সৌজন্য পাচ্ছে, কালকে কেন দিয়ে দিচ্ছে? আপনাদেরকে বলবো ভাই, আপনাদের কাজটা কমিয়ে দিচ্ছে। একটু যদি পজিটিভলি চিন্তা করি, আপনাদের কাজটা কি কমিয়ে দিচ্ছে? আগে মানুষ চার বছর, দুটো কমিশন মিলে চার বছর লাগতো মানুষের প্রসেসিংটা, মানে সে কাগজ পাবে নাকি পাবে না, চার পাঁচ বছর ওয়েট করতে হচ্ছে, হবে বা হয়েছিল। বাট এখন কিন্তু সেটা না, আপনি আসার সাথে সাথে প্রথম কমিশনটা এই কারণে তারা তাড়াতাড়ি দিয়ে, যাতে আপনি যে পথ দিয়ে এসেছেন, কিসের জন্য এসেছেন, সেটা সত্যতা যাতে বলে ফেলেন। কারণ আপনার পরবর্তীতে দু বছর পরে কমিশনটা দিলে, এক বছর পর দিলে আপনি মিথ্যা বলেন, বানিয়ে বলেন, বন্ধু বান্ধবের কাছ থেকে পরামর্শ নিয়ে তারপর আপনি মিথ্যা বলেন। এই কারণে তারা এই চালাকিটা করে যে যদি সাথে সাথে আসা পরপর দেয় তাহলে তারা মিথ্যা বলবে না। এ হচ্ছে কথা। এখন দেশে ধরে পাঠিয়ে দিবে কি না নেগেটিভ আসলে, না রে আপু ভাইয়া, আপনারা যারাই বলেন দেশে ধরে পাঠাবে না। দেশে ধরে প্রথম কমিশন, দ্বিতীয় কমিশন পর্যন্ত আমরা আপাতত করি দেই, মন খুলে ইতালিতে এসেছি, ইতালির আইন কানুন মেনে। ইতালিতে ওই যে বললাম যে নিজেরা জায়গা তৈরি করার জন্য যা যা প্রয়োজন, যেমন একটি নিজেকে ভাষাগত দক্ষ করে তোলা, একটি ভালো কাজ, বুস্তা পাগা এবং একটি হসপিটালিতে বা রেসিডেন্স, এই তিনটে আপনারা নিজে আস্তে আস্তে অর্জন করে ফেলুন। আর আমি বলবো যদি আপনাদের পসিবল হয় যে প্রথম কমিশনটা যেহেতু এখন তাড়াতাড়ি হচ্ছে, আমাদের প্রচেদুরা রিদুরে, মানে আপনাদের কাজটাকে তারা কমিয়ে দিচ্ছে, আপনারা যারা তাদেরও কাজ কমিয়ে দিচ্ছে এবং আপনারা যারা আসছেন তাদেরও কাজটা কমিয়ে দিচ্ছে।
কিছু হওয়ার আপনি দিচ্ছে।
ভিতরে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।